এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ওয়াশিংটন ডিসিতে প্রায় ষোলো বছরের মধ্যে ঘটা সবচেয়ে বড় উড়োজাহাজ দুর্ঘটনার পর তদন্তকারীরা ফ্লাইট ডেটা রেকর্ডার অর্থাৎ ব্ল্যাক বক্স উদ্ধার করতে সক্ষম হয়েছেন। সংঘর্ষের এই ঘটনার প্রাথমিক প্রতিবেদন ত্রিশ দিনের মধ্যে প্রকাশ করা হবে। ওয়াশিংটনে ভয়াবহ বিমান দুর্ঘটনার জন্য ওবামা ও বাইডেনকে দুষলেন প্রেসিডেন্ট ট্রাম্প।
ওয়াশিংটনের আকাশে বুধবার রাতে একটি অভ্যন্তরীণ যাত্রীবাহী উড়োজাহাজের সাথে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এরপর উড়োজাহাজ ও হেলিকপ্টারটি হিমশীতল পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। প্রায় ষোলো বছরের মধ্যে ঘটা সবচেয়ে বড় উড়োজাহাজ দুর্ঘটনার পর তদন্তকারীরা ফ্লাইট ডেটা রেকর্ডার অর্থাৎ ব্ল্যাক বক্স উদ্ধার করতে সক্ষম হয়েছেন। স্বাধীন তদন্ত সংস্থা ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড এখন ব্ল্যাক বক্সের তথ্যগুলো বিশ্লেষণ করবে। ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ডই এই ঘটনার তদন্তে নেতৃত্ব দিচ্ছে। এনটিএসবি বলছে, এই ঘটনার প্রাথমিক প্রতিবেদন তিরিশ দিনের মধ্যে প্রকাশ করা হবে।
We are all here because this is an all-hands uh, on deck event.
আমাদের তদন্তকারী দল ঘটনাস্থলে থাকবে এবং সমস্ত ধ্বংসাত্মক প্রমাণ ও সম্ভাব্য কারণ নির্ধারণের জন্য তথ্য অনুসন্ধান সংগ্রহ করবে।
And we're here to assure the American people that we are going to leave no stone unturned in this investigation.
আমাদের উদ্দেশ্য হল তিরিশ দিনের মধ্যে একটি প্রাথমিক প্রতিবেদন তৈরি করা। সমস্ত তথ্য অনুসন্ধান এবং তদন্ত সম্পন্ন করার পর চূড়ান্ত প্রতিবেদন তুলে ধরা হবে।
We are going to conduct a thorough investigation of this entire tragedy, looking at the facts.
এই দুর্ঘটনার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেমোক্রেট এবং ফেডারেল সরকারের উদ্যোগকে দোষারোপ করেন।
Higher standards for air traffic controllers and other important jobs throughout the country.
আমি নিরাপত্তাকে সবার উপরে রাখি, কিন্তু Barack ওবামা Joe Biden আসলে আরও বেশি শ্বেতাঙ্গ নিয়োগ দিতে চেয়েছেন।
So it was very interesting. About a week ago, almost upon entering office, I signed something last week
ডেমোক্রেটরা এই নীতিকে প্রথমে রাখে, কিন্তু আমরা সবসময় যোগ্য লোকদের চাই।
Trump White হাউসে ব্রিফিং শুরু করার আগে ওয়াশিংটনে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহতদের এবং তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করেন।
that
Chandrani Chandra, news twenty four.